মিরপুরের রাস্তায় এত পরিমাণ চিপা চাপা, কোন দিক দিয়ে কোন রাস্তা দিয়ে কোন দিক বের হওয়া যায়। কাকু 60 ফিট বেরোবো কোন দিক দিয়ে? এই যেমন জিগেই জিগে যাওয়া লাগে, বুঝলেন, মানে না জিগেলে সমস্যা হয়ে যায় যে কোন চিপা দিয়ে আবার দেখা গেল ঘুরে ফিরে নিজের বাসার সামনে চলে গেলাম। এত পরিমাণ চিপা, মানে অবশ্য ঠিক আছে রাস্তাঘাট যদি 2-3 দিন চলা যায় তাহলে মনে রাখা যায়। কাকা 60 ফিট বেরোবো কোন দিক দিয়ে? এই যেমন দেখেন এই যে ডাইনের রাস্তা আছে, সোজা রাস্তা আছে। এখন যদি আমি সোজা চলে যাইতাম তাহলে ওই দেখেন আর এক জায়গায় চলে যেতাম। এই জন্য মাঝে মাঝে একটু জিগেই জিগেই যাওয়া লাগে যে ভাই কোন দিক দিয়ে বেরোবো, না জিগেলে তো কট। আর এদিকের যারা মানুষজন তারা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে যে জানে যে কোন রাস্তা দিয়ে কোন দিক দিয়ে। ওই দেখ কেমনে চালায়, মানে চিপা চাপার ভিতর দিয়ে এমনে চালায়। পুরান ঢাকার চাইতে মিরপুরের রাস্তা অনেক বেশি কঠিন যদি না বুঝতে পারেন। এই যেমন এখন এই দিয়ে কোন দিক যাবো ভাই, 60 ফিট বেরোবো কোন দিক দিয়ে? বামে দিয়ে ডাইনে। দেখেন রাস্তার অভাব নাই, মানে এই যদি ডাইনে বলতে মনে হয় এই ডাইন দিয়ে বুঝাইছে। যাই হোক যা আছে কপালে। তেলও অল্প, যদি কোনো জায়গায় আটকা পড়ে তেল ভরার সুযোগটা পাবো না। তার উপরে রাস্তার অবস্থা পুরাই মধু। এই মধুর রাস্তা দিয়ে আমি কেমনে যাবো? এনে পড়লাম আবার কডে। এ আপু একটু সাইড দাও, সাইডও দিতে চায় না, কি করবো কন? এই চিপা চাপার ভিতর এত সুন্দর সুন্দর বাড়ি করতে যে বানায় মানুষজন বুঝি না। এত সুন্দর বাড়ি কিন্তু রাস্তাটা পুরাই বেখাপ্পা। এখন কোন দিক যাবো মামা? 60 ফিট বেরোবো কোন দিক দিয়ে? 60 ফিট। ওকে ধন্যবাদ। মানে সব দিক দিয়ে বাইরেন যায় তো, যে কোনো একদিক কইল আর কি, এদিক দিয়ে বাইরেন। এদিকে আবার মশার দোয়া কুয়াশা লেগে গেছে। গরমকালেও শীতের আনন্দ। এমন একটা জায়গায় আটকাইলাম যে কোন দিক যাবো এটাই বুঝতেছি না। কাকা 60 ফিট যাবো কোন দিক দিয়ে? 60 ফিট। এই রাস্তায় মিনিমাম 6-7 বার চক্কর দেওয়া লাগবে, হেলে বুঝতে পারবো যে কোন দিক দিয়ে কোন দিক বাইরে। কইছি না মিরপুরের রাস্তা প্রচুর চিপা চাপায়, এই যে মুখস্থ রাখা অনেক কষ্ট। এর সাথে পড়ালেখা করলেও মুখস্থ ভালো মতো করা যায়। ভাই 60 ফিট বেরোবো কোন দিক দিয়ে? ও এটি 60 ফিট। ওই ল দেখছেন কইতে না কইতে 60 ফিট চলে গেছে। এই ইয়া খুঁজে পাওয়া কি সম্ভব কন দাদু? হ্যাঁ ওই দেখ আবার এই যে কোন দিক দিয়ে বাইরেলাম, হ্যাঁ তো খুঁজতে হইব। জায়গা মতো বাইরেছি না বে জায়গায় বাইরেছি এটাও তো দেখতে হইব।